অনেকদিন ধরে শামুক খেতে মন চাইছিল, তাই আজকে বাড়ি পুকুর থেকে অনেকগুলো শামুক আর বাড়ির বাগান থেকে কচি কাঁঠাল কেটে কাঁঠাল আর শামুক দিয়ে একটা আলাদা রকম রান্না করে এই শামুক আমি কিভাবে পরিষ্কার করলাম আর কিভাবে রান্না করলাম এই নিয়ে থাকছে আজকের হ্যালো এভরিওয়ান।
তুলেছি। এলাম ভিডিওটি।
তো এই যে আমি পুকুর থেকে এইমাত্র শামুকগুলো তুলে নিয়ে এলাম।
এই
পুকুরে এত বেশি শামুক আছে, আমার তো মনে হচ্ছিল মাছের চাইতে হয়তো শামুক আর ঝিনুকই বেশি আছে। এই শামুক কিন্তু আমার খুবই ফেভারিট, আমার পছন্দের খাবারের মধ্যে। আমাদের ঘরে ছোটবেলা থেকেই কম বেশি এই শামুক রান্না করা হয়, আর শামুক রান্না করা হলে আমরা ভাই বোনেরা খুবই মজা করে খেতাম।
একটা
এখন হয়তো একটু কমে গেছে, বেশি রান্না হয় না। তো প্রথমে শামুকগুলোকে গরম জলে দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু শামুকের ভেতরের অংশটা খুব সহজেই বের করে নেওয়া যায়।
তার তাও
এখন শামুকগুলো সেদ্ধ হোক, আর আমি এখন যাচ্ছি বাড়ির বাগান থেকে একটা কাঁঠাল কেটে নিয়ে আসার জন্য। এই গাছের কাঁঠালগুলো কিন্তু অনেক কচি, লাস্টের দিকে পড়েছিল। তো এই কাঁঠাল দিয়ে শামুক রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর শামুক কাঁঠাল দিয়ে রান্না হোক বা শুধু শামুকই রান্না হোক, শামুক কিন্তু খেতে অনেক টেস্টি। কাঁঠালটি কাটার সময় বুঝতে পারছিলাম কাঁঠালটা অনেক কচি ছিল।
কাট
কাঁঠাল কাটার কাজটা কিন্তু অনেক কষ্টের, হাতে আঠা লেগে যায়। তো আমি এই পাতা দিয়ে আঠাগুলো বের করে নিলাম, তাতে কিন্তু আঠাগুলো অনেক কমে যায়। আর এই কাঁঠাল কাটার কাজটা মূলত আমার মাই করে, আমি এইসব কাজে পুরো জিরো।
আর এখন
সেদ্ধ করা শামুকগুলো পরিষ্কার করব, তার ভিতর থেকে মাংসগুলো বের করব। এইভাবে একটা ছুঁচ বা সেফটি পিন দিয়ে কিন্তু খুব সহজেই এইভাবে বের করে নেওয়া যায়। সব শামুক আমার পরিষ্কার করা হয়ে গেছে।
যায়
শামুক পরিষ্কার করতে দিদি হেল্প করেছে আমাকে। আর একটা মজার কথা বলি শোনো, ছোটবেলায় আমার মা আমাকে একবার এই শামুক রান্না করতে বলেছিল।
আর আর
মা কোনো কাজে একটা বাইরে গেছিল, তো আমাকে বলেছিল শামুক রান্না করে রাখার জন্য। মা যখন এসে দেখে আমি গোটা শামুক রান্না করে রেখে, তখন আমি বুঝতামও না যে শামুককে সেদ্ধ করে তার ভিতর থেকে এভাবে মাংস বের করে রান্না করা হয়।
দিয়েছি
আমি কি করেছি, গোটা শামুককে রান্নাতে দিয়ে দিয়েছি। তারপর মা এসে দেখাতে সে যে বকা, ও মাই গড, আমার সারা জীবন মনে থাকবে।
এই
এইসব কথা মনে পড়লে আমার হাসি যেন আর থামে না। তো এই যে আমার এখন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
যে।
জানি তোমরাও আজকে অনেকে দেখে হয়তো ঘেন্না করছো, অনেকেই খায় না এই শামুক, তবে আমি মনে করি যারা এই শামুকগুলো খায় তারা এর ফ্যান। ওকে, আমি এখন শামুকের তরকারি খাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।